আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের কার্যসূচি নিয়ে সিকিম সহ পশ্চিমবঙ্গ, বিহার ও উত্তরপ্রদেশ সফরে আসছেন। সিকিম সফরকালে প্রধানমন্ত্রী সিকিম @50 অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এই সময় প্রধানমন্ত্রী সিকিমে বেশ কয়েকটি প্রকল্পের শিলান্যাস করা সহ বহুমুখী উন্নয়ন প্রকল্পেরও সূচনা করবেন। প্রধানমন্ত্রী শ্রী মোদী সিকিমে আয়োজিত একটি জনসভায় বক্তব্য রাখবেন। সেখান থেকে তিনি সরকারি সফরে পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে যাত্রা করবেন। সমগ্র দেশে আজ থেকে বিকশিত কৃষি সংকল্প অভিযান শুরু হচ্ছে। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহানের উপস্থিতিতে উড়িষ্যার পুরী থেকে এই অভিযান আরম্ভ করা হচ্ছে। এই অভিযানের মাধ্যমে সমগ্র দেশের 700-রও অধিক জেলাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। কৃষি এবং কৃষক কল্যাণ মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে যে 15 দিনব্যাপী এই অভিযানের সময় মন্ত্রী শ্রী চৌহান কম করেও 20টি রাজ্য সফর করে কৃষক এবং কৃষি বিজ্ঞানীদের উৎসাহিত করা ছাড়াও তাদের সঙ্গে সরাসরি আলোচনায় মিলিত হবেন। কেন্দ্রীয় মন্ত্রী সফরসূচির মধ্যে আসামও রয়েছে। শ্রীভূমির জেলা কৃষি আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আজ থেকে আগামী 12 জুন পর্যন্ত জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলিতে চলা বিকশিত কৃষি সংকল্প অভিযান কার্যসূচি পালন করা হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে প্রতিদিন সকাল 10টা থেকে জেলা গ্রাম পঞ্চায়েত কার্যালয়গুলিতে এই অভিযান শুরু হবে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে আজ কৃষি সংকল্প অভিযানের উদ্বোধনী অনুষ্ঠান সাদারাশি ও নারায়ণপুর গ্রামের দুর্গাবাড়িতে অনুষ্ঠিত হবে। পাশাপাশি আগামীকাল রানীবাড়ি ও কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতে, আগামী 31শে মে লক্ষ্মীবাজার ও মালুয়া শ্রীগৌরী গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে অনুষ্ঠিত হবে। কৃষি আধিকারিক এই অভিযানে সংশ্লিষ্ট গ্রামের কৃষকদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, আগামী 12 জুন পর্যন্ত এই অভিযান চলবে। কেন্দ্রীয় গ্রাহক পরিক্রমা, খাদ্য ও গণবন্টন প্রতিমন্ত্রী নিমুবেন জয়ন্তীভাই বামভানিয়া হাইলাকান্দি জেলাকে উচ্চাকাঙ্ক্ষী জেলা থেকে উন্নত জেলা হিসেবে গড়ে তুলতে বাকি থাকা সব কাজ দ্রুত শেষ করতে প্রশাসনের শীর্ষ আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। 3 দিনের হাইলাকান্দি জেলা সফরের শেষ দিন গতকাল জেলা প্রশাসনের সঙ্গে অনুষ্ঠিত একটি পর্যালোচনা বৈঠকে মন্ত্রী এই নির্দেশ দেন। বৈঠকে মন্ত্রী বলেন যে জেলায় থাকা প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে জেলাবাসীর আয় বাড়ানোর নতুন প্রকল্প হাতে নিতে হবে। মন্ত্রী শ্রীমতী বামভানিয়া 3 দিনের হাইলাকান্দি জেলা সফরকালে প্রধানমন্ত্রী আবাস যোজনার হিতাধিকারীদের সঙ্গে মত বিনিময় করার পাশাপাশি দারিদ্র্য দূরীকরণে নেওয়া শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, পশুপালন, জীবিকা মিশন, গ্রামোন্নয়ন, জলসম্পদ বিভাগের কাজকর্ম সম্পর্কে অবগত হয়েছেন এবং জেলা প্রশাসনকে প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন।
রাজ্যের দুর্গম ও বিপদসংকুল অঞ্চলে বসবাস করা স্থানীয় লোকেদের নিরাপত্তার জন্য অস্ত্রের অনুজ্ঞাপত্র প্রদান করা হবে বলে গতকাল অনুষ্ঠিত আসাম মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। দিসপুরে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma জানান যে নগাঁও, ধুবড়ী, দক্ষিণ শালমারা, মানকাচার, দরং জেলার দুর্গম ও বিপদসংকুল অঞ্চলের স্থানীয় লোকেদের অস্ত্রের অনুজ্ঞাপত্র প্রদান করা হবে। অস্ত্রের অনুজ্ঞাপত্র দেওয়ার জন্য আসাম আন্দোলনের পরই দাবি উত্থাপন করা হয়েছিল বলে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী আরও জানান,
এই পৰিপ্ৰেক্ষিতত আজি কেবিনেটে সিদ্ধান্ত লৈছে যে আমাৰ অসমত এনেকুৱা যিবিলাক ভালনাৰেবল এৰিয়া আছে, তাত খিলঞ্জীয়া জনসাধাৰণক আৰ্ম লাইচেন্স দিয়া হ'ব। আমি তেওঁলোকক আৰ্ম লাইচেন্স দিম, তেওঁলোকে যাতে কোনোবাই যদি ভাবে যে মই বন্দুক কিনিম বা মই আগ্নেয়াস্ত্ৰ ৰাখিম, তাৰ কাৰণে আজি আমি এটা স্কিম এনাউন্স কৰিছো, Special Schemes for Grant of Arm Licenses to original inhabitants and indigenous Indian citizen in vulnerable and remote areas of Assam.
মুখ্যমন্ত্রীর তদারকি কোষ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর পাকিস্তান ভ্রমণ সম্পর্কে কংগ্রেস দলের প্রাক্তন রাজ্য সভাপতি ও প্রাক্তন সাংসদ রিপুন বরাকে আজ সকাল 11টায় ভিজিলেন্স সেলের কার্যালয়ে উপস্থিত থাকতে বলেছে। এদিকে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির নবনিযুক্ত সভাপতি ও সাংসদ গৌরব গগৈ পাকিস্তানের সংস্থার সঙ্গে তার কোনো যোগাযোগ থাকার কথা অভিযোগ অস্বীকার করেছেন। গতকাল নতুন দিল্লিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে শ্রী গগৈ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার এ সম্পর্কে উত্থাপিত অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেন। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে আজ আসাম সহ মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, অরুণাচল প্রদেশ ও সিকিমে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী 7 দিন উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির বিভিন্ন স্থানে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে পূর্বাভাসে বলা হয়েছে। বন্যা প্রতিরোধকে শুধুমাত্র একটি আপৎকালীন কর্তব্য হিসেবে বিবেচনা না করে জীবন ও পরিকাঠামো রক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হিসেবে দেখতে হবে। রাজ্যের খাদ্য, গণবন্টন, গ্রাহক পরিক্রমা, বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় গতকাল শিলচরে জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে বন্যা মোকাবিলার আগাম প্রস্তুতি খতিয়ে দেখে বিভাগীয় আধিকারিকদের এই নির্দেশ দিয়েছেন। বৈঠকে মন্ত্রী শ্রী রায় শিলচর শহরের নালা নর্দমার নিষ্কাশন, জেলার নদীর স্লুইচ গেটগুলির কর্মক্ষমতা বৃদ্ধি, নদী বাঁধগুলির সংস্কার এবং দুর্যোগ প্রবণ এলাকায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের পর্যাপ্ত মজুদ রাখা, খাদ্য সামগ্রী ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখার উপর জোর দিয়েছেন। সভায় জেলা আয়ুক্ত মৃদুল যাদব, চার বিধায়ক মিহিরকান্তি সোম, দীপায়ন চক্রবর্তী, নিহারঞ্জন দাস এবং মিসবাউল ইসলাম লস্কর সহ বিভিন্ন বিভাগের শীর্ষ আধিকারিকরা উপস্থিত ছিলেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।